এই যে শরীফ ওসমান হাদি, গুলি করে তাকে খুন করলা, কি ছিল অপরাধ তার? একটাই অপরাধ। তার কথা শুনে দেখেন, এক বছরে একটা কথা, একটা শব্দ কয়েক হাজার বার সে উচ্চারণ করেছে, ইনসাফ, ইনসাফ, ইনসাফ। বলেন, ইনসাফের সমাজ প্রতিষ্ঠার দাবি করবার কারণে আজ ঢাকার রাজপথে নির্মমভাবে তার মাথায় গুলি করে তাকে হত্যা করা হলো। তার অপরাধ একটাই, ইনসাফের সমাজ সে দাবি করেছিল। 1500 সন্তান আমাদের এখানে, স্কুলের ছেলেরা আছে, স্কুলের মেয়েরা আছে, কলেজের ছেলেরা আছে, ইউনিভার্সিটি, পাবলিক, প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা আছে, আলিয়া মাদ্রাসার ছাত্ররা আছে, প্রায় 50 জনের বেশি আমার কওমি মাদ্রাসার ছাত্ররাও আছে। কে রক্ত দেয় নাই বলেন? বাংলাদেশের 63টা, 64টা জেলার প্রতিটি জেলার সন্তানরা রক্ত দিয়েছে। কেন দিয়েছিল? সেই কথাটাই ওসমান হাদি বলেছে, ইনসাফের সমাজ চাই। বলেন, বৈষম্য বিরোধী আন্দোলন মানেটা কি? বৈষম্য বিরোধী মানেই তো সমাজ থেকে আমরা বৈষম্য দূর করতে চাই। হে বাংলার ছাত্র জনতা, হে আবাল বৃদ্ধ তৌহিদি জনতা, কৃষক, শ্রমিক, মজদুর, একটা কথা তোমরা শুনে রেখো, তোমরা যে বৈষম্যহীন সমাজ গড়বার চিৎকার করতেছো, তোমরা যে ইনসাফের জন্য চিৎকার করতেছো, সেই ইনসাফ, সে বৈষম্যহীন সমাজ যদি গড়তে চাও, আল কোরআনের সমাজ ছাড়া বিকল্প রাস্তা নাই।
আল্লাহু আকবার! আল্লাহু আকবার! হুঁশিয়ার সাবধান! আল্লাহু আকবার!